বাংলাদেশ ক্রিকেটে আসছে এক দারুণ সুখবর। চুক্তিবদ্ধ প্রথম শ্রেণীর ক্রিকেটারদের বেতন এবং ঘরোয়া টি টোয়েন্টির ম্যাচের ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দেশের ক্রিকেট কাঠামো আরও শক্তিশালী ও পেশাদার করে তোলার জন্য বিসিবির এক যুগান্তকারী পদক্ষেপ। বিসিবির সিদ্ধান্তে জানানো হয়েছে, চুক্তিবদ্ধ প্রথম শ্রেণীর ক্রিকেটারদের তিনটি ক্যাটাগরিতে প্রতিটি মাসিক বেতন পাঁচ হাজার টাকা করে বাড়ানো হবে। এই সিদ্ধান্ত কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই। বর্তমানে এই ক্যাটাগরির ক্রিকেটাররা পান পঁয়ত্রিশ হাজার টাকা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী পাবেন চল্লিশ হাজার টাকা। বি ক্যাটাগরির বেতন তিরিশ হাজার টাকা থেকে বাড়ানো হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সি ক্যাটাগরির বেতন পঁচিশ হাজার থেকে বাড়ানো হয়েছে তিরিশ হাজার টাকায়। এটি নিঃসন্দেহে চুক্তিবদ্ধ ক্রিকেটারদের জন্য একটি বিশাল স্বস্তির খবর। নিয়মিত পারিশ্রমিক বাড়ানো এই ধারা ক্রিকেটারদের মধ্যে পেশাদারিত্ব ও পারফরমেন্সের উন্নতির প্রেরণা জাগায় বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে এখানেই শেষ নয়, ক্রিকেটারদের জন্য সবচেয়ে বড় চমক আসছে ঘরোয়া টি টোয়েন্টিতেও। এই ফরম্যাটে প্রতি ম্যাচে ম্যাচ ফি ছিল এতদিন বিশ হাজার টাকা করে। বিসিবির প্রস্তাব দিয়েছে সেটি বাড়িয়ে এক লাফে চল্লিশ হাজার টাকা করা হবে, অর্থাৎ দ্বিগুণ ম্যাচ ফি। এটি নিঃসন্দেহে ঘরোয়া ক্রিকেটের জন্য একটি বাড়তি প্রাপ্য। যারা জাতীয় দলের জায়গা পাননি তাদের জন্য আর্থিক সহায়তা হবে আত্মবিশ্বাস বাড়ানোর একটি শক্তির ভিত। তবে প্রথম শ্রেণীর চার দিনের ম্যাচ ফি আগের মতোই থাকবে, অর্থাৎ প্রতি ম্যাচে পঁচাত্তর হাজার টাকা করেই পাবেন তারা। গত বছরে এই ফরম্যাটের ম্যাচে ফি বাড়ানো হয়েছিল বলেই এখন পর্যন্ত কোনো নতুন পরিবর্তন আসেনি। বিসিবি টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান এই বিষয়ে গণমাধ্যমকে বলেন, প্রথম শ্রেণীর ক্রিকেটারদের মান আগের তুলনায় অনেক বেড়েছে। বেতন বাড়ালে স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের দায়িত্ববোধ ও উৎসাহ বাড়বে। আশা করি এবারও তারা আগের চেয়েও বেশি পারফরমেন্সে মনোযোগী হবে। এই সিদ্ধান্ত শুধু ক্রিকেটারদের আর্থিক নিরাপত্তায় নয়, বরং দেশের ক্রিকেটের কাঠামোর আরও শক্তিশালী করার পথে এক বড় মাইল ফলক। বিসিবির এই পদক্ষেপ দেখিয়ে দিয়েছে ঘরোয়া পর্যায়ে খেলা ক্রিকেটারদের প্রতি তাদের দায়িত্ববোধটা কতটা আন্তরিক। একই সঙ্গে এটি প্রমাণ করে যে বাংলাদেশের ক্রিকেটাররা শুধু আন্তর্জাতিক মাঠেও নয়, ঘরোয়া পর্যায়ে এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের পথে। Kazi Mohammad Arafat, on field.